আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানরা যখন গালি দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি নিজে জবাব দিতেন।
জবাব দিতেন।
যখন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার পক্ষ থেকে এক সাহাবী কাফেরদেরকে গালি দিয়েছে, আল্লাহ নবীর মনটা বেজার হয়ে গেল।
গালি দিয়েছে,
আল্লাহ নবীকে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন মুখ মলিন করলেন? আপনাকে গালি দিচ্ছে, আমি সহ্য করতে পারলাম না, আমি অনেকক্ষণ থেকে আপনি শুনে আছেন, এই জন্য আমি আপনার পক্ষ থেকে প্রতিবাদ করলাম।
গালি দিচ্ছে, শুনেছেন,
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার মুখে বলেন, ও আমার সাহাবী, তুমি শুনে রাখো, কাফের বেঈমান যখনই আমাকে গালি দিচ্ছে, কষ্ট দিচ্ছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে এই গালির জবাব দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালি ওয়া বানিন। যারা আপনাকে গালি দেয়, যারা আপনাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, তারা হচ্ছে জারজ সন্তান, তাদের কোনো পিতৃ পরিচয় নাই, তারা অবৈধ সন্তান।
আপনাকে গালি
কথা বলেন ঠিক কিনা? যারা ইসলামকে কটাক্ষ করবে, আলেম ওলামাদেরকে গালি দিবে, ইসলামকে ছোট করবে, খাটো করতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বলেন, তাদের কোনো জন্ম পরিচয় থাকতে পারে না, তারা হচ্ছে জারজ সন্তান, তারা হচ্ছে অবৈধ সন্তান।
যারা ইসলামকে কটাক্ষ করবে, আলেম ওলামাদেরকে গালি দিবে, করতে চাইবে,
কোনো বৈধ সন্তান কোনো মুসলমানকে কখনো গালি দিতে পারে না, কোনো আলেম ওলামাকে গালি দিতে পারে না, কোনো ইসলামপন্থীকে গালি দিতে পারে না, কোনো আলেম ওলামার প্রতি আঙ্গুল উঠাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নাই।
কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যারা
যাদের পিতৃ পরিচয় নাই, ওই সমস্ত মানুষগুলাই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে। এতে বিচলিত হওয়ার কিছুই নাই, কারণ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যাধিক ধৈর্যের পরিচয় দিয়েছেন, সাহাবায়ে আজমাইন ধৈর্যের পরিচয় দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।